আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? দারুণ একটা সুখবর নিয়ে এলাম। সিএসএস এনজিওতে ব্রাঞ্চ ম্যানেজার হিসাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে bdjobs.com সাইটে 20 অক্টোবর 2025। আজ এই ভিডিওর মাধ্যমে জানানো হবে সিএসএস এনজিওতে ব্রাঞ্চ ম্যানেজার পদে কতটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বেতন পাবেন কত, অভিজ্ঞতা লাগবে কিনা, বয়স সর্বোচ্চ কত, শিক্ষাগত যোগ্যতা কি, অন্যান্য সমস্ত বিষয় জানানো হবে এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করি আজকে ভিডিওর বিস্তারিত। Christian Service Society CSS branch manager, এখানে ভ্যাকেন্সি 15 জনের কথা উল্লেখ করা হয়েছে, অর্থাৎ লোক নিয়োগ করা হবে 15 জন। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর, 3 বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে। অ্যাডিশনাল রিকোয়ারমেন্ট, বয়স সর্বোচ্চ 37 বছর, এমআর সনদপ্রাপ্ত, যে কোনো ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ব্রাঞ্চ ম্যানেজার হিসাবে 3 বছরের অভিজ্ঞতা, মাইক্রো ফিন্যান্সের উপর প্রশিক্ষণপ্রাপ্তদের অগ্রাধিকার, অভিজ্ঞতার ক্ষেত্রে বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, প্রার্থীদের 2 জন প্রত্যয়নকারীর ব্যক্তির নিকট হতে প্রত্যয়নপত্র সংগ্রহ করে জমা দিতে হবে। প্রার্থীদের সংস্থা চাহিদা মোতাবেক আইনগত অভিভাবকের নিকট হতে অঙ্গীকারনামা দিতে হবে। প্রার্থীর মোটরসাইকেল এবং মোটরসাইকেল চালানোর জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আবেদনপত্র অবশ্যই সচল মোবাইল নাম্বার ও ইমেল অ্যাড্রেস উল্লেখ করতে হবে। প্রার্থীকে অবশ্যই পরিশ্রমী, সৎ এবং অধূমপায়ী হতে হবে। সিএসএস একটি জনকল্যাণব্রতী সংস্থা। 1972 সালে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। এখানে কিছু দায় দায়িত্বের কথা বলা হয়েছে বন্ধুরা। এই যে জব রেসপন্সিবিলিটিস, এখানে বলা হয়েছে অফিস ব্যবস্থাপনা, কর্মী ব্যবস্থাপনা, কর্মী এলাকা নির্ধারণ, দল ব্যবস্থাপনা, পরিদর্শন কর্ম এবং মনিটরিং করা, বার্ষিক পরিকল্পনা প্রণয়ন করা, প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করা, তহবিল ব্যবস্থাপনা করা, অফিসের ব্যয় পরিচালনা করা, এমআইএস এফআইএস প্রতিবেদন প্রস্তুত করা, ব্রাঞ্চের সকল হিসাব সংরক্ষণ করা, মাসভিত্তিক লক্ষ্যমাত্রা অর্জনের হার নির্ধারণ করা, জনসংযোগ করা, অফিসে মেস ব্যবস্থাপনা করা, ঋণ ব্যবস্থাপনা, সঞ্চয় ব্যবস্থাপনা, পাসবই রেজিস্টার চেকিং করা। অভিজ্ঞতার কথা বলা হয়েছে মাইক্রো ক্রেডিটে বাৎসরিক 30 দিন ছুটি, 12 দিন রিজার্ভ করা যাবে। চাকরি শেষে আর্থিক সুবিধার কথা বলা হয়েছে ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা এবং শারদীয় দুর্গাপূজা উপলক্ষে 7 দিন করে ছুটি, ক্রেডিট ভাতা, দূরত্ব ভাতা, মোবাইল বিল, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী কল্যাণ তহবিল ইত্যাদি সুবিধাদি প্রদান করা হবে।
এখানে পিতৃজনিত ও মাতৃজনিত কালীন ছুটির ব্যবস্থা আছে। Work place work at office, কাজ অফিসে, ফুল টাইম স্থায়ী চাকরি। আপনার যারা চাকরি লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকা। যারা আগ্রহী প্রার্থী আছেন তারা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ সকল কাগজপত্র, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র, অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র ফটোকপি বরাবর আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত ও আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র, প্রয়োজনীয় কাগজপত্র এর ফটোকপি বরাবর পরিচালক HRMN PA mail 1660 থেকে 1661 জলমা প্রতন ফেরিঘাট রোড, জলমা বটিয়াঘাটা, খুলনা এই ঠিকানায় পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। খামের ওপরে প্রার্থীকে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। নির্বাচিত প্রার্থীদের যোগদানের পূর্বে 20,000 টাকা জামানত হিসেবে জমা দিতে হবে, যা চাকরি শেষে লভ্যাংশ সহ ফেরতযোগ্য। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না। যে সকল প্রার্থীদের আত্মীয় সিএসএস এ কর্মরত রয়েছেন তাদেরকে আবেদন করার জন্য না করার জন্য উৎসাহিত করা হলো। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন যে কোনো মুহূর্তে চাকরির খবর আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।